আমাদের মানে আয়নাটা কি করছে, আল্লাহ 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 আল্লাহ।
কেমনে পারছে জিনিসটা? আল্লাহ রে আল্লাহ,
তো আপনাদের সাথে আমি এখন ইউটিউবে এই ভিডিওটা শেয়ার করতেছি। ইউটিউবে যে আপু ভাইয়ারা আছেন সবাই এই ভিডিওটা দেখবেন। এখন আপনাদের সাথে কিছু কথাও বলবো।
ইয়া মুহাম্মদ, ইয়া
আমাদের সাথে যে ঘটনাটা একটু আগে ঘটছে, আপনারা তো এটা ভিডিওটা পাবেন হচ্ছে রাত 10টা বা 11টার দিকে। ইউটিউবে যারা দেখতেছেন, ফেসবুকে যারা দেখছেন তারা অনেক আগে পেয়ে গেছেন এই ভিডিওটা, আমাদের সাথে কি ঘটনা ঘটলো আর কি আক্রমণ হয়েছে ওটা মানে কারো চোখে ফাঁকি দেওয়ার মতো না, সবাই দেখছে এই ভিডিওটা।
ইয়া আল্লাহ, ইয়া মুহাম্মদ,
মানে এরকম একটা ভয়াবহ হবে আমি ভাবতেও পারিনি। ঘটনাটা আমাদের সাথে ঘটলো সেটা মানে বলার মতো না। আপনারা ফেসবুকে গেলে দেখতে পারবেন, ফেসবুক পেজে যে আমাদের সাথে কি ঘটছে। তো আলবি আসছে, আলবির কাছে বাবুকে দিছি, বাবু ঘুম থেকে উঠে গেছে। আমরা এখনও ওদের ঘরে যাইনি। ওই মানে যে একটা পরিবেশ ছিল, যে একটা সময় মানে গেল আমাদের উপরে দিয়ে, যেটা বলার মতো না। আমরা এখন যাব। মা যাবা এখন ওদের ঘরে? মা
দেখি
চলো না একটু দেখে গা যে কী অবস্থা।
আল্লাহ
কারণ মা যখন সূরা কালাম পড়লো তখন হচ্ছে, তারপর আবার আমি আবার টেলিভিশনে সূরা অন করে দিছিলাম যাতে একটু ঘরটা ঠান্ডা হয়। দাঁড়াও আমরা যাই একলগে, সবাই দেখাই দর্শকরা।
আল্লাহ,
তো এগুলো একটু উঠাও মিম, উঠা আবার উঠাইবো উঠাইবো নাকি?
উঠাইবো না, এটা কি করবো, এটা ফালাই দিব।
উঠাও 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 উঠাও। হ্যাঁ ওরা কান্দিস না, কান্দিস না রে। ওই এমনি উঠা কান্নাকাটি। আমার মেয়ে ঘুমের থেকে উঠে কান্নাকাটি করে না, কিন্তু আজকে হচ্ছে ও কান্নাকাটি করতেছে। চলো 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 মা, চলো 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 চলো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, ওই যে এ তো ক্লিপ আছে।
এই যে একটা ক্লিপ ফালাইছে দেখ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, জ্বালা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
আল্লাহ,
কিসে
ওই দেখ,
কি কি দুম?
এই যে আয়না
হায় হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কি করছে আয়না?
বলেন এবার, বলেন আপনারা, ঠিক আছে, যে আমরা মিথ্যা কথা বলি, ঠিক আছে? মানে আমরা নিজে নিজেই আয়নাটা ভেঙে ফেলাইছি। আমরা মিথ্যা কথা বলে আমরা আয়নাও ভেঙে ফেলাইছি।
আল্লাহ, এটা কি করছে আয়নার অবস্থা কি করছে?
হায় হায়, এটা কি হয়েছে? পুরা ফাইটে গেছে নাকি?
উরে বাবারে, এটা
হাত দিয়ে না, কেটে যাবো।
এই ভেঙে তো পুরা।
এটা তো ই করতে হইব, সমান করতে হইব।
হায় হ্যাঁ, ওই যে বাইরে বাড়ি করলো না, বাইরে বাড়ি করে হয় না।
এটা বোরা কে দিব তো? আয় হ্যাঁ রে, আটকে দিব গা।
লা মিম মিম মা, তাহলে তো এরা মানে কি কইবে হানে? দেখো ভিডিও আটকেতেছে। এই যে বলে কি ভিডিও কাট কাট করে দেন, এই যে ভিডিও আটকেতেছে। এখন আমার ভিডিও অফ হয়ে যাবো, একটু পরে ভিডিও অফ হয়ে যাবো। আমার ভিডিও আটকেতেছে, আমি এই ঘরে আসছি না আসছি ভিডিও আটকানো শুরু হয়ে গেছে।
বেশ না অবস্থা কে তেমন না, সকালে বিছনা বুঝনা গুছাই হয়ে গেছি, তারপর তো সারাদিন ঘরেই ঢুকিনি এই কাহিনীর লেগা।
কে এখন আবার দেখছো তোমার লগে কথা কইতে কইতে ভিডিওটা অফ হয়ে গেল। আর আমি মানুষকে কিভাবে বুঝাবো আমি জানি না। যাই হোক, তো আমরা হচ্ছে এখন, তো আমি কি বলবো আপনাদেরকে, বারে বারে আমার মানে ক্যামেরাটা অফ হয়ে গেছে। কি দেখতেছো মা?
দেখতেছি খুলে গেছি বুট বুটেরি।
আবার সমস্যা দিতে দেখছো, আবার সমস্যা দিতে দাও, দেখছো সমস্যা দিতেছে। কি একটা শব্দ এলো না? শব্দ হয়েছে কিন্তু একটা।
হ্যাঁ
মা কি করবো করো তো মা, ওই যে তুমি ওগুলো কি খুলে ফেলাইবা।
দূর আমার এটা এটা কি
আমার এই নিয়ে ভিডিও চারবার অফ হইলো, চারবার অফ হইছে ভিডিও। কি বলবো আমি বুঝতে পারতাছি না আপনাদেরকে। দেখেন আমাদের মানে আয়নাটা কি করছে, মানে অতৃপ্ত আত্মাই বলবো, জিন বলবো না ভূত বলবো, ভূত বলতে তো কিছুই নাই, জিন।
কেমনে ফাটছে জিনিসটা।
তো যাই হোক, এগুলো নাম নেওয়া উচিত না, মতো নাম নিতে না বলে, তারপর আমি নিয়ে নিলাম এখন। তো আপনারাই বলে যাবেন আমরা কি করবো, আমাদের ঘরের কি অবস্থা করতেছে এখন। আমরা অনেক ইয়ের মধ্যে আছি, আমাদের ঘরের কি অবস্থা করে ফেলতেছে, মানে ঘরের যে এই ঘরের যে শোকেসটা, শোকেসের আয়নাটা ভেঙে ফেলছে।
বিলাতি ব্লক, বিলাতি ব্লক, বিলাতি ব্লক চিকন করে বিলাতি ব্লক হাত দিয়ে তোকে শেষ করে দিব একটা
এখন এই আয়নাটার কত বড় ডন্ডি একটা লাগাইলো আমাদের, মানে কি বলবো আর।
সাকি লাইনে লাগাই দিব। হন এরকম একটা ই আয়া তো চিলাচিলি শুরু করবো নি আয়না দেখলে
আইলেই তো দেখা কি করবো। হ্যাঁ মিম, আইলেই চিল্লান দিব যে এটা কেমনে হইছে। এলা কইও বুঝছ, তোমার জামাইরে কইওয়ালা যেখান বিশ্বাস করবেন না কে দেখেন, ঘরের মানুষই তো করে না বিশ্বাস, বাইরের মানুষের কি কমো মিম?
চিকন করে বিলাতি ব্লক লাগা দাও।
হ্যাঁ এই ওরাই তো করে না, আমরা বাইরের মানুষকে তোমার ইয়েরা ধাইতে হারুন বাইরে ধাইতে দেখেন কি অবস্থা করে। এবার কনান কি করুম, আমার ছেলের কাছে মেরে দিয়ে আসছি শুধু এই ভিডিওটা তৈরি করার জন্য। মা একটু দেখো তো কি করবো, একটু করো মা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এখন হ্যাঁ
আবার আরম্ভ। এটা সুকেশ আসলে এই মাত্র
এটা সুকেশ তখন আমি আর ধরলাম। এই তুমি চলো না সুকেশ আনতে
সুকেশের সামনে তো ওদিক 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 যাও, ওদিক ওদিক। লা ইলাহা ইল্লা আনতা, মা তুমি কি করবা, করো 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 করো, তুমি কি বাইক করবা মা, তুমি যা করো করো তো মা, আমার আর ভালো লাগতেছে না, এদিকে থাকুন যাবো না বেশিক্ষণ এই করে, আজকে থেকো না, এগুলো ঘুমাও না, এগুলো ঘুমাও ঘুমাও তুমি করে।
কালকে তো ঘুমাইছিলাম।
আচ্ছা তাই আজকে এগুলো সরানোর পর আগে দেখালো, তারপরে মা তাড়াতাড়ি করো যা করার। কি রাখছি হ্যাঁ, কি রাখছিলা ওই যে তসবির।
মুখটা ঠিক।
এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা। তুমি এদিকে পড়ো, এদিকে পড়ো, এদিকে পড়ো, এদিকে পড়ো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা তো খাটের উপরে আসলো এদিকে না? হ্যাঁ ঠান্ডা লেগে তোমার ইয়ের লেগে আনছো। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তাড়াতাড়ি তাড়াতাড়ি যা করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হইছে বাইক করছো?
হ্যাঁ হ্যাঁ ভাই করছি।
হ্যাঁ এই যেগুলো বাইক করছে। আর কি দিছো, আর কিছু দিছো? আল্লাহ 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 আল্লাহ,
আল্লাহ রে আল্লাহ, আমি যাম গা, ভালো লাগে না।
তুমি তাড়াতাড়ি বাইক করতে যামগা তো, আমিও তো যামগা। লাই করছো, লো লো, চলো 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 চলো, বেরা বেরা।
দাদা আমার শরীর কাঁপতাছে, ধর আমার শরীর কাঁপতাছে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা আল্লাহ মা মা তাড়াতাড়ি তাড়াতাড়ি মা মা আল্লাহ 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 মা মা এটা একটা মেমা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আ তো কিছু এ গেছে গেছে কিনা? হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মামা বেরো বেরো।